শিকদার যে ক্যারেক্টারটা, এরশাদ শিকদার, সেটা নিয়ে একটা ছবি বানানো, সাকিব ভাইকে নিয়ে বানানো।
এরশাদ শিকদারের চরিত্রে আবারও পর্দা কাঁপাতে আসছে ঢালিউড মেগাস্টার shakib khan, সাথে রয়েছে Raihan Rafi। Yes, that's true. এই বিষয়টাকে কেন্দ্র করেই আজকের এক্সক্লুসিভ। চ্যানেল কিংবা পেজ যেখানে হন না কেন, নতুন হলে ফলো কিংবা সাবস্ক্রাইব করে পাশেই থাকুন, সাথে অল নোটিফিকেশন অন করুন, যাতে আমার লেটেস্ট ভিডিও নোটিফিকেশনগুলো সবার আগে আপনার কাছে চলে যায়। শাকিব খানকে নিয়ে এরশাদ শিকদারের বায়োপিক নির্মাণের চিন্তা ঢাকাই চলচ্চিত্রের অন্যতম জনপ্রিয় নির্মাতা রায়হান রাফির। এর আগে ঢালিউড কিং খুনি শিকদার চলচ্চিত্রে এরশাদ শিকদারের ভূমিকায় অভিনয় করে সর্বমহলে প্রশংসিত হয়েছে। পরিচালক রায়হান রাফি বলেন, আমার ইচ্ছা আছে এরশাদ শিকদারকে নিয়ে একটি ছবি বানানোর, যেটা বানানো হয়েছে অনেক আগেই, সেটাতে অনেক কিছু দেখানো হয়নি। তো আমি শিকদারকে নিয়ে ছবি বানাবো, সেখানে শাকিব ভাইয়াকে কাস্ট করব। রায়হান রাফির মতে শাকিব খানের কেরিয়ারের অন্যতম ছবি খুনি শিকদার এবং এই সিনেমার শুটিং মাত্র 9 দিনে শেষ করেছিল shakib khan, কিন্তু সে তার সেরাটাই দিয়েছে। বর্তমানে রাফি শাকিবের বহুল প্রতীক্ষিত তুফানের প্রি প্রোডাকশনের কাজ চলছে। 20 তারিখেই হয়তোবা ভারতের উদ্দেশ্যে ল্যান্ড করবে তুফান টিম। যাই হোক, আজকের ভিডিও মূলত এরশাদ শিকদারের বায়োপিক নিয়ে। এই বায়োপিক নির্মাণ হলে আবারও ফাটাবে shakib khan. তার নিখুঁত অভিনয় পর্দায় ফুটিয়ে তোলার জন্য রাফির মতো পরিচালকের অত্যন্ত প্রয়োজন। যদি সত্যি সত্যি এরশাদ শিকদারকে নিয়ে সিনেমা নির্মাণ হয়, এই জুটিটা পারফেক্ট হবে, কারণ দুজনেই দুজনের জায়গা থেকে পারফেক্ট। তো বন্ধুরা, আপনাদের মতে এরশাদ শিকদার চরিত্রে শাকিব খানকে কেমন মানাবে বলে মনে হচ্ছে জানাতে ভুলবেন না নিচে থাকা কমেন্ট বক্সে। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করুন। ধন্যবাদ পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য।